Hi friends, welcome back to my channel. আমি সুপর্ণা। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সন্ধ্যের টিফিনের জন্য একটা দারুণ রেসিপি, সেটা হলো মাছের চপ বা ফিশ ফিঙ্গার। আমি এটা এমনভাবেই বানাবো, আপনারা চাইলে এটাকে মাছের চপও বলতে পারেন, আবার এভাবে ফিশ ফিঙ্গারও বানাতে পারেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মাছের লেজা দিয়ে ফিশ ফিঙ্গার বা মাছের চপ। আমাদের সাধারণত বাড়িতে যখন মাছ রান্না হয়, লেজা মাছ প্রায় কেউ খেতে চায় না বললেই চলে, কারণ লেজাতে অনেক কাঁটা থাকে। তাই বাড়িতে ফ্রিজে চারটে লেজা পড়েছিল, এই দিয়েই আমি আজকে মাছের চপটা বানাবো। আপনারাও চাইলে বাড়িতে লেজা থাকলে এরকম বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি এখানে একটি পাত্রে জল গরম করতে দিয়েছি। জলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি চারটে যে লেজা মাছ নিয়েছিলাম, এবার মাছগুলো একে একে আমি জলের মধ্যে দিয়ে ভাপাতে দেব। আমি যেভাবে মাছের চপ তৈরি করছি, আপনারাও যদি এই স্টেপ অনুযায়ী মাছের চপ তৈরি করেন তাহলে দেখবেন খেতে দারুণ হবে, মুচমুচে টেস্টি। আমাদের বাড়িতে তো এরম লেজা থাকলে আমরা প্রায়ই বানাই মাছের চপ। আর এই দেখুন আমার মাছগুলো সিদ্ধ করা বা ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে সময় দেব। মাছটা ততক্ষণ একটু ঠান্ডা হোক। আর আমি এখানে নিয়ে নিয়েছি এই পাঁচ ছ পিস পাউরুটি। এবার একটি ছুরির সাহায্যে আমি পাউরুটি থেকে এই যে লাল অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। চারিদিকে লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে মাঝখানে সাদা অংশটুকু নিচ্ছি। এভাবেই আমি পাঁচ ছ পিস পাউরুটিরই একইভাবে কেটে নিচ্ছি। আপনারা যখন বাড়িতে পাউরুটিটা কাটবেন ঠিক এইভাবেই সাদা অংশটাই নেবেন, লাল অংশটা বাদ দিয়ে দেবেন। এভাবে সব পাউরুটির আমি লাল অংশটা বাদ দিয়ে এই দেখুন সাদা অংশটা নিয়ে নিয়েছি। এবার সাদা অংশটা যে নিয়েছিলাম পাউরুটির, সেটা আমি এভাবে কুচিয়ে নিচ্ছি। এভাবে আমি প্রতিটা পাউরুটি কুচিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো আমার সব কুচানো হয়ে গেছে। আমি পাউরুটি থেকে যে লাল অংশটা বাদ দিয়েছিলাম সেটা আমি ফেলে দেব না, ফালতু পয়সা দিয়ে কিনে ফেলে দিয়ে তো লাভ নেই। তাই এগুলো আমি একটি পাত্রে রেখে দেব, পরে চায়ের সঙ্গে খেয়ে নেওয়া যাবে। আর আমি যে মাছটা ভাপিয়ে রেখেছিলাম, মাছটা ঠান্ডা হতেই মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। যেহেতু লেজা মাছ অনেক কাঁটা আছে, তাই চার পিস লেজা মাছকেই আমি পরিষ্কার করে কাঁটা বেছে নিয়ে এখানে রেখেছি। আর এই পাত্রে একটু আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছি।
আর এখানে আমি বিস্কিটগুলো গুঁড়ো করে নিয়েছি। বিস্কিটের গুঁড়ো তো লাগবেই মাছের চপ বানাতে গেলে, তাই আমি বিস্কিটগুলো গুঁড়ো করে নিয়ে রেখে দিয়েছি এখানে।
আর আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর পাঁচ ছ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি।
এরপর কড়াইতে তেল দিয়ে আমি রসুনগুলোকে ভেজে নিচ্ছি। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব।
আমরা যে বাজার থেকে যে মাছের চপ কিনে খাই তার থেকেও বেশি টেস্টি হবে ঘরে এইভাবে বানালে।
এবার এতে সামান্য পরিমাণ একটু নুন অ্যাড করলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব এবার। এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম আদা আর শুকনো লঙ্কা বাটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল বের হবে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। এবার সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে বেশি হলুদ দেয় না, অল্প একটু হলুদ দিলেই হয়ে যায়, তাই আমি অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে সিদ্ধ করে রাখা মাছটা বেছে রেখেছিলাম সে মাছটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আমি মশলাটার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছটার সঙ্গে মশলাটা সম্পূর্ণভাবে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, তাহলে এটার সেন্টটা আরও বেশি ভালো লাগবে। গরম মশলা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হবে, এটা এখনও খুব গরম তো, ঠান্ডা হোক, খুব বেশি গরমে এটা মাখা যাবে না। এই যে অনেকটা জুড়িয়ে গেছে। এবার আমি এটার সঙ্গে যে পাউরুটিটা কুচিয়ে রেখেছিলাম সেই পাউরুটিটা আমি এটার সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। আপনারা যখন এইভাবে বানাবেন আপনারাও এরম করে পাউরুটির সঙ্গে এই মশলাটা মেখে নেবেন। এটা মাখার পর আপনারা যেরকম পারেন সেরকম শেপ করবেন, গোলও করতে পারেন, চ্যাপটা করতে পারেন, লম্বা করতে পারেন, যেমন আপনাদের ইচ্ছা সেরকম শেপে এটা করতে পারেন। আর আমি এটাকে একটু সামান্য চ্যাপটা পাড়া শেপ করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। আপনারা চাইলে এখানে ময়দাও গুলতে পারেন, কিন্তু ডিম দিয়ে করলে জিনিসটা খেতে বেশি ভালো হবে। এই যে দুটো ডিমকে আমি ফাটিয়ে নিয়েছি, এবার এটাকে আমি গুলে নেব। এবার আমি মাছের চপের ডোগুলো নিয়ে প্রথমে ডিমগুলোর মধ্যে ডোবাবো, তারপরে বিস্কিটের গুঁড়োটা মাখিয়ে নেব, আবার ডিমগুলোর মধ্যে ডোবাবো, দিয়ে আবার বিস্কিটের গুঁড়োটা মাখিয়ে নেব। এতে দুবার করে করলে জিনিসটা বেশি মুচমুচেও খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। আবার আমি চপের ডোটা নিলাম, দিয়ে ডিমগুলোর মধ্যে ডোবালাম, বিস্কিটের গুঁড়োটা মাখালাম, মাখানোর পর আবার ডিমগুলোর মধ্যে ডুবিয়ে নেব, দিয়ে ডিমগুলোর মধ্যে ডুবিয়ে নিয়ে আবার বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিয়ে রেখে দিলাম। এইভাবেই আমি প্রতিটা মাছের চপকে তৈরি করে নেব। এই দেখুন আমার প্রতিটা মাছের চপ তৈরি হয়ে গেছে। এবার তেলে ভাজলেই এগুলো খাওয়া যাবে। তাহলে চলুন তেলে ভেজে গরম গরম মাছের চপ খাওয়া যাক।
মাছের চপগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার আমি মাছের চপগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। মাছের চপগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে। আমি এখানে চারটে মাছের চপ দিলাম, আমার যেহেতু বারোটা হয়েছিল, চারটে চারটে করে আমি তিনবারে ভাজবো। এই দেখুন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এভাবেই আমি বাকি মাছের চপগুলোকে ভেজে নেব। এই দেখুন আমার সব মাছের চপগুলো ভাজা হয়ে গেছে।
দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি, খাস্তা ও মুচমুচে হয়েছে। সন্ধ্যার টিফিনের জন্য এরকম মুচমুচে খাস্তা মাছের চপ জাস্ট জমে যাবে। আর বৃষ্টির দিনে সন্ধ্যেয় এরা মাছের চপ পেলে তো আর কোনো কথাই হবে না। আপনারাও চাইলে বাড়িতে এইভাবেই সহজ উপায়ে মাছের চপ বানিয়ে নিতে পারেন আর সস দিয়ে গরম গরম চপ খেয়ে নিতে পারেন। আজকের এই মাছের চপের রান্নার রেসিপির ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন।